কত পথ হেঁটে হেঁটে সেলিনা হোসেন একজন, মেঘে ঢাকা নীলাকাশ, পাখি ডাকা ভোর হওয়া মন, সুখ পাখি, বুনো পাখি, রাধাচূড়া, সোনালু সেগুন, সব কিছু মেখে নিয়ে সাহসের সোনামাখা গুণ। সেলিনা হোসেন আপাতমস্তক একজন কথাসাহিত্যিক। তার উপন্যাস ও গল্পে সমাজের সুবিধাবঞ্চিত শ্রেণী যেমন উঠে এসেছে, তেমনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সুখ দুঃখের উপাখ্যান হয়ে উঠেছে তার লেখনীতে। তিনি বাঙালি জীবনের সমাজ সংকট ও সম্ভাবনার চিত্র, ছিটমহলের মানুষের জীবন, সুবিধাবঞ্চিত ও প্রান্তিক জনগোষ্ঠীর জীবন উপন্যাসে রূপ দিয়েছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও কর্ম নিয়েও তিনি তৈরি করেছেন অনবদ্য উপন্যাস। সেলিনা হোসেনের লেখা সম্পর্কে অধ্যাপক বিশ্বজিৎ ঘোষ লিখেছেন, ইতিহাসের গভীরে সন্ধানী আলো ফেলে ঔপন্যাসিক প্রতিবেদন সৃষ্টিতে তার সৃষ্টি কিংবদন্তিতুল্য। বস্তুত ইতিহাসের আধারেই তিনি সন্ধান করেন বর্তমানকে। সমকালীন জীবন ও সংগ্রামকে সাহিত্যের শব্দস্রোতে ধারণ করাই সেলিনা হোসেনের শিল্প অভিযাত্রার মৌল অন্বিষ্ট। এক্ষেত্রে শ্রেণী অবস্থান এবং শ্রেণী সংগ্রাম চেতনা প্রায়শই শিল্পিতা পায় তার ঔপন্যাসিক বয়ানে, তার শিল্প আখ্যানে। কেবল শ্রেণী চেতনা নয়, ঐতিহ্য স্মরণও তার কথা সাহিত্যের একটি সাধারণ লক্ষণ। সেলিনা হোসেনের প্রবন্ধের গ্রন্থ 10টি। সেসব উল্লেখযোগ্য প্রবন্ধ সাহিত্যের মধ্যে রয়েছে স্বদেশে পরবাসী, ৬৯-এর গণ আন্দোলন, ৭১-এর ঢাকা, নির্ভয় করহে, মুক্ত কর ভয়, ঘরগেরস্থীর রাজনীতি, শ্রেষ্ঠ প্রবন্ধ, পথ চলাতেই আনন্দ। ছোটদের জন্য সেলিনা হোসেন মোট ২২টি গ্রন্থ লিখেন। তন্মধ্যে তার বিখ্যাত শিশুতোষ গ্রন্থটি হল কাকতাড়ুয়া, যেটি প্রকাশিত হয় ১৯৯৬ সালে। এছাড়া তার উল্লেখযোগ্য শিশুতোষ সাহিত্যের মধ্যে আছে জ্যোৎস্নার রঙে আঁকা ছবি, ৫২ থেকে ৭১, ফুলকলি প্রধানমন্ত্রী হবে, হরতালের ভূত বাবা।
সেলিনা হোসেন ডজনেরও বেশি সম্পাদনা গ্রন্থ প্রকাশ করেছেন। ২০ বছরেরও বেশি সময় ধরে বাংলা একাডেমির ধান শালিকের দেশ পত্রিকা সম্পাদনা করেন। তিনি নারীর ক্ষমতায়নকে আরও বেশি গুরুত্ব দিতে ফারিয়া লারা ফাউন্ডেশন নামক একটি সামাজিক উন্নয়ন সংগঠন গড়ে তোলেন। এছাড়া নারী অধিকার বিষয়ক বেশ কিছু প্রামাণিক ও গবেষণা গ্রন্থ রচনা করেছেন, যা তার সমাজ মনস্কতা ও ভাবনা বৈচিত্র্যকেই ফুটিয়ে তোলে। নানা সময়ে সাহিত্যের বিভিন্ন শাখায় অবদানের স্বীকৃতিস্বরূপ দেশি বিদেশি বহু পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন সেলিনা হোসেন। তন্মধ্যে ডক্টর এনামুল হক স্বর্ণপদক, বাংলা একাডেমি পুরস্কার, আলাওল সাহিত্য পুরস্কার, ফিলিপস সাহিত্য পুরস্কার, চলচ্চিত্র পুরস্কার, একুশে পদক, সার্ক সাহিত্য পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, রবীন্দ্র মেমোরিয়াল অ্যাওয়ার্ড অন্যতম। সেলিনা হোসেনকে রবীন্দ্র ভারতী ও তার নিজ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিলিট ডিগ্রিতে ভূষিত করে। সেলিনা হোসেন নিজের জন্ম ও সাহিত্য সাধনা, জীবন পটভূমি সম্পর্কে সহজ স্বীকারোক্তি দিয়েছেন। তিনি বলেন, ১৪ জুন ২০১৭, ৭১ বছরে পা দিলাম। জন্মগ্রহণ করেছিলাম ৪৭ সালে। বড় হয়ে জেনেছি দেশভাগ হয়েছে, পাকিস্তান নামের একটি নতুন রাষ্ট্রের জন্ম হয়েছে। এই অর্থে আমি দেশভাগ দেখেছি, ভাষা আন্দোলন বুঝিনি। ৫২-র সেই সময়ে নিজের ভাষায় কথা বলেছি, কিন্তু মাতৃভাষার মর্যাদা বোঝার বয়স ছিল না। মহান মুক্তিযুদ্ধের ৭১ আমার জীবনের শ্রেষ্ঠ সময়। ৭১ আমার জীবনের একটি সংখ্যা বা শব্দ মাত্র নয়, শব্দটি আমার অস্তিত্বের একটি অংশ। এ কারণে ৭১ বয়সের সূচনার জন্মদিন আমি ভিন্ন মাত্রায় দেখছি। বাংলা কথাসাহিত্যে সেলিনা হোসেন প্রকৃতভাবে একটি নিজস্ব কণ্ঠস্বর তৈরি করেছেন নিজ পারঙ্গমতায়। সাহিত্যিক হিসাবে তিনি কখনও নিজের সামাজিক দায়বদ্ধতাকে ভুলে যাননি, উপেক্ষা করেননি। তাই আমরা তার রচনায় সামাজিক অঙ্গীকার, পরিবর্তনের দায়বদ্ধতা, প্রগতিশীল মানসিকতা এবং শিল্পের সহনশীলতা, নারীর ব্যক্তিত্ব এবং একই সঙ্গে ব্যক্তিত্বের গভীর স্বাধীনতা উপভোগ করি নান্দনিকতায়।
তার শৈল্পিক চেতনায় সবসময় ইতিহাসের দায়বদ্ধতা জড়িয়ে থাকে পুঙ্খানুপুঙ্খ। ইতিহাসের সঙ্গে সময়কে উপভোগ্য করে সাহিত্যিক পথ চলাকে নির্মাণ করেছেন ঐতিহাসিক মানদণ্ডে। তাই সেলিনা হোসেন সর্বক্ষণ আমাদের পরিপ্রেক্ষিতে পরিণত হয়েছেন। তার সর্বাঙ্গীন পথ চলা হোক মধুর।